Hi friend, welcome to Teeya Vlog. আজকে আমাদের এই মিষ্টি একটা ননদকে আমরা আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, আমি আর মামুনিরা মিলে। তো আমরা মামুনিদের বাড়ি চলে গেছিলাম, আমি আর মামুনি মিলেই সব আয়োজন করেছি এই ওর জন্য। দেখো কত কিছু রয়েছে এখানে, ভাত রয়েছে, পাঁচ রকম ভাজা, মাছের মুড়ো, স্যালাড, লঙ্কা, তারপরে ওইদিকে দেখো চাটনি, ডাল, চিংড়ি মাছ দিয়ে পটল, পমফ্রেট মাছের ঝাল, তারপরে রয়েছে এখানে এটা হচ্ছে পাবদা মাছের সর্ষে দিয়ে মাটন রয়েছে, তবে মিষ্টি রয়েছে। দেখো এখনও খেতে বসেছে, তা ফটো তোলা হচ্ছে, ও লজ্জাও পাচ্ছে, খেতে বসেছে ও। দেখো থালা সাজিয়ে আমরা ওকে যতটুকুনি পেরেছি সাজিয়ে গুছিয়ে ওকে খেতে দিয়েছি। দেখো ওইদিকে পাঁচ রকম ছ রকমের মিষ্টি রয়েছে, এদিকে রসমালাই রয়েছে। আসলে ওর বিয়ের ডেট খুব কাছাকাছি, তাই জন্য ওর হাতে অত টাইমও নেই। ও শপিং করছে একদিকে, আইবুড়ো ভাত খাচ্ছে একদিকে, তাই জন্য সবার বাড়ি গিয়ে গিয়ে অত টাইম নিয়ে আইবুড়ো ভাত খেতেও পারছে না। তাই জন্য আমরা ঠিক করলাম যে একসাথে মিলেই আমরা ওকে খাইয়ে দেবো, তাতে ওর টাইমটাও সেভ হয়। দেখো আমরাও বসে পড়েছে, আমরাও বসে পড়েছি, ও খাবে। তিয়াও বসে পড়েছে, দেখো ও পিসিকে বলছে খাও পিপি খাও। এ দেখো ও এখন ফটোশ্যুট করছে, দেখো কি সুন্দর লাগছে ওকে। মিষ্টি একটা শাড়ি পরেছে, আরও কিউট লাগছে। দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি আগে, ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে একসাথে খাবো। ওকে সুন্দর এই থালাগুলোতে সাজিয়ে দিয়েছি, ওর তো খুব পছন্দ হয়েছে। দেখো খাওয়া শুরু করেছে, ও বলল প্রথমে আমাদেরই খাইয়ে দিতে। দেখো আমি খাইয়ে দিচ্ছি এখানে সব কিছু দিয়ে মেখে, বলল খুব টেস্টি হয়েছে রান্না। তারপর একে একে সবাই ওকে খাইয়ে দিয়েছে, মানে মামুনি খাওয়ালো, সুজয়দা খাইয়েছে, তারপরে ওর দাদা খাইয়েছে, সবাই খাইয়ে দিয়েছে।
বড় করে হা করো,
হ্যাঁ, যত বড় হা করবি তত বরের মাথা খেতে পারবি।
খেতে পারবে, শুনেছো?
ওইটাই চাই, বরের মাথাটা খেতে।
একটু খাওয়া খাওয়া সব খাও না, একটু একটু খাও, মেখে খাও না কিছু, একটু মাংস মাংস দিয়ে খাও, মাখা মা। এই যে কি কি করছো?
সবকিছু দিয়ে একটু একটু মেখে নে। হ্যাঁ,
পটলটা পুরোটাই দিয়ে দাও।
দিয়ে দেবো। হ্যাঁ,
বেঁধে পটল ভাজা ফেভারিট।
পটল ফেভারিট।
মাঝখানে আবার ইটালি দিচ্ছ
এই খেতে হবে।
দিদি।
হুম, দাঁড়া।
ওরে না, একদম ভালো লাগে
তেতো কি তেতো করে ভালো তো না, আমার মা যে করে আলু ভেজা তেতো থাকে না, ওটা দিয়ে আমি পুরো ভাত খেয়ে নিতে পারি।
আমি আমি বিষও খেতে রাজি আছি, কিন্তু করোনা না।
তুই সবার সাথে খাবি তো, দেখ ভালো লাগবে। তারপর বিয়ে টিয়ে হয়ে যাবে তখন।
তখন ভুলে যাবে কোন দিন কি খাই।
এই যাই বুড়ো ভাত খাওয়াচ্ছে রিয়া, রিয়াকে ওর দিদি।
হ্যাঁ দিয়ে তুমি তুমিও খাবে। না, তুমি অল্প একটু চিংড়ি টিংড়ি গুলো খাইও।
চিংড়ি মাছ গোটা চিংড়ি খাওয়াবো।
গোটা চিংড়ি খাওয়া না দিতে হলো। হুম,
এবার একটু মাছগুলো একটু খুঁটে খুঁটে ওকে দিচ্ছি না তোমাকে।
তুই কর, আমি ভাতটা বেড়ে নিয়ে আসি।
এলো জিজা আর শালি সবাই খাওয়া হলো মাছ মাংস পটল ভাজা, জিজা খাওয়াচ্ছে মটন।
আয় আয় আয়।
দেখো কেমন হয়েছে রান্নাবাড়ি বলো।
খুব টেস্ট, খুব টেস্ট।
বাহ, ঠিক আছে, ওকে চলো ওঠো। প্লিজ বন্ধুরা like comment share and subscribe করে দিও, সবাই সাথে থাকো, সবাইকে টাটা।
এই তুমি বসো, এই তুমি বসো।
আতিয়ার জন্য আশীর্বাদ করো, এই রিয়ার জন্য আশীর্বাদ করো, ওর বিবাহিত জীবন যেন সুখী হয়।
লাস্টে দেখো কত সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমরা ক্যাপচার করেছি। এই সুন্দর মুহূর্তগুলি স্মৃতি হয়ে থাকবে। সেদিনে তো আমরা খুব মজা করলাম, সবাই মিলে রান্না বান্না করলাম, খেলাম দিলাম, খাবার দাবার খুবই টেস্টি হয়েছিল। দেখো সবাই ওকে খাইয়ে দিয়েছে, সবাই ওকে আশীর্বাদ করেছে। ওর বিবাহিত জীবন যেন খুবই সুখী হোক। আজকের মতন টাটা সবাইকে।